দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা ছোট ভাই শাহিনের ভিডিও। ওর বাসা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। ও পাল্লা লাইনে অনেক ভালো ভালো কবুতর পালন করে। আর ওর এখান থেকে যারা অলরেডি কবুতর নিয়েছেন, কারণ আমি ভিডিওর অনেকবার ওর ভিডিও করেছি এর আগে, তো তারা আসলে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা মূলত পাল্লা লাইনের কবুতর চান তারা কিন্তু আজকে ভিডিও থেকে কবুতর নিতে পারেন নিশ্চিন্তে নিঃসন্দেহে, কারণ আমার খুব ক্লোজ ছোটো ভাই, কাজেই কোনো লেনদেনজনিত কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর হলে তো আমি অবশ্যই আছি, আর হবে না এটাই বিশ্বাস। তো যারা পাল্লা লাইনের কবুতর খুঁজেন ভিডিওটা তাদের জন্য। আজকের কবুতরটা কবুতরগুলো অনেক সুন্দর, তবে ভিডিও কোয়ালিটি হয়তো বা অত বেশি ভালো হবে না যেহেতু সেন্ড করা ভিডিও। তো কবুতর যদি আরও দেখতে চান সুন্দর মতো ওর কাছে ভিডিও চাইলে বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তবে আবারও বলি, যারা পাল্লা লাইনের কবুতর চান তারা কিন্তু ভিডিওটা আজকে দেখেন এবং কবুতর নিতে পারেন এখান থেকে নিঃসন্দেহে।
এই হলো আমাদের প্রথম নটটা। নটটা পাল্লা করা ছিল বেশি না বিশ কিলোমিটার, তখন অনেক সুন্দর কবুতর, যার জন্য এটা রাইখা দেওয়া হয়েছে, এরকম ভাবে আর দেওয়া হয়নি। এই যে পাক, এই যে ব্যালেন্স, আমার সবগুলা ব্যালেন্স এবং পাক অনেক স্ট্রং হইতে হবে কবুতরের, তাছাড়া আমি কবুতরই করি না। কবুতরের পা, আর এই হলো কবুতরের চোখ, দেখেন এই হলো নর কবুতরটা। কবুতরটা মাদি কবুতরটার চোখটা একটু ভালো করে খেয়াল করে দেখেন। যারা কবুতর চিনেন বোঝেন, সিনিয়র নতুন, সবাই চেষ্টা করবেন যে এই ধরনের কবুতর কালেক্ট করার, ইনশাল্লাহ ভালো হবে। এই যে কবুতরের পাক, কবুতর পাক অনেক স্ট্রং। আমি আবারও বলতেছি যে আমি দুর্বল কবুতরের পাক পছন্দ করি না। এই কবুতরের পাক, এই কবুতরটা, কবুতরের পা, এটা অনেক ভালো লোকের কাছ থেকে কালেকশন করা, কিন্তু আমি নাম বলতে চাচ্ছি না, সেটা নাম বলে কবুতর বিক্রি করা পছন্দ না আমার। যদি একান্তই কারো ইচ্ছা হয় তখন জেনে নেবেন আর কি। এই চোখটা একটু ভালো করে দেখি, এই চোখটা, পেয়ার দুইটা একসাথে দেখাচ্ছি। এই যে কবুতর দুইটা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। দাম বলে দিব কবুতরের, চেষ্টা করব। এ হচ্ছে দ্বিতীয় পেয়ারের নর, অনেক স্ট্রং কবুতর। আমার কবুতরের চোখটা দেখাচ্ছি। এটার বাচ্চা আমি টুর্নামেন্ট খেলছি গত বছর, দুইটা বাচ্চা ছিল, আলহামদুলিল্লাহ দুইটাই পাল্লায় আসছে। পর টুর্নামেন্টে দেওয়া হয়েছিল, টুর্নামেন্টও আসছে। কবুতর গুলা অনেক স্পিডই হয় এটার বাচ্চা, মানে আমি বাসায় আসার আগে আইসা পড়তো এরকম ছিল পাল্লা দিয়া। যে পাক, চড়া পাখির কবুতর অনেক, আর অনেক স্ট্রং পাক।
আচ্ছা মাদিটা, এই হচ্ছে মাদির চোখ, খুবই সুন্দর কবুতর। এটা পোল্ট্রি পোল্ট্রি পাল্লা করা, দুই সাইডে দুইটা পোল্ট্রি পাল্লা করা আর কি। কবুতরটা অনেক স্ট্রং। এটা দুই বছর ধরে আটকানো কবুতর, এগুলা দুই তিন বছর যাবত। তো এগুলা এরকম করে ছাড়া হয় না, যার জন্য চোখ এরকম দানা টানা কমে গেছে। তবে যথেষ্ট দানা ছিল, অনেক স্ট্রং কবুতর। আশা করা যায় এগুলা দিয়ে রেজাল্ট করা কোনো ব্যাপার না। পার্সোনাল ট্যাগ আছে, কিন্তু নাম্বারটা হাইড করতেছি, কারণ আমি আগেই বলছি যে কারোর নাম বিক্রি করে কবুতর আমি বিক্রি করতে চাই না, কারণ নাম দিয়ে। এই যে পাক দুইটার সাথে দেখাচ্ছি এই দুইটা কবুতর। ইনশাল্লাহ এই পেয়ারটা যে নিবেন ইনশাল্লাহ রেজাল্ট হবে ইনশাল্লাহ। এই পেয়ারটাও দাম পড়বে পঁচিশশো টাকা, অনেক কম দাম কবুতর অনুযায়ী, এটা কোনো দামই না। দেখা যায় যে এগুলা একটা মাদি কিনতে গেলে এর চেয়ে বেশি টাকা লাগে, এই মাদিটা কিনতে গেলে এর থেকে বেশি লাগবে। এটা ফিক্সড দাম পড়বে। পেয়ারটা খুবই ভালো হবে, নতুন পুরাতন যেই যাই নেন ইনশাল্লাহ রেজাল্ট করতে পারবেন। এই হচ্ছে তিন নম্বর পেয়ারের নর কবুতর। নর কবুতরটার এই যে পাক, পাক এই যে পা, পার্সোনাল ট্যাগ আছে। এই যে হচ্ছে নর কবুতরটার চোখ, চোখগুলো ভালো করে খেয়াল করেন আপনারা, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন হয়তোবা, চোখই অনেক কিছু বলে দেয়। এই হচ্ছে নর কবুতরটা। মাদি কবুতরটা দেখাচ্ছি। এই হচ্ছে মাদি কবুতরটা। আমি যদি বলি যে মাদি কবুতরটার বডি এত স্ট্রং বলার মতো না, ওর বডি কখনো ভাঙে না, মানে লোহার মতন শক্ত এই কবুতরটা। বলি আগে যতগুলো কবুতর দেখাইছি প্রথম পেয়ারের মাদিরাও এরকম ছিল। আসলে সব বলা হয় না ভিডিওতে। আর পাখা, পাখা অনেক স্ট্রং, পাখা অনেক স্ট্রং। এটা হচ্ছে মাদির পা, এটা তো পার্সোনাল ট্যাগ আছে। আসলে সাউন্ড কোয়ালিটি খারাপ হইতে পারে, ভিডিও কোয়ালিটি আপনারা এই জায়গায় ভালো নাও বোঝা যেতে পারে, আইসাও দেখে নিতে পারবেন, সমস্যা নাই। বা আমার কাছে ভিডিও চাইলে আমি আরো চেষ্টা করবো ভালো করে করে দেওয়ার জন্য। এই হচ্ছে হচ্ছে পেয়ারটা একসাথে দেখা যাচ্ছে নর্মালি। তো খুবই সুন্দর একটা পেয়ার, অনেক স্ট্রং কবুতর, নটটা অনেক পুরান জাতের কবুতর। তো আশা করি দুইটা কবুতর নিলে অনেক ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। এই পেয়ারটাও যে নিবেন তা এটা পঁচিশশো টাকা পড়বে।
এই হচ্ছে চার নাম্বার পেয়ারের নর কবুতরটা, খুবই শর্টফটা, শক্ত, মানে ধরে রাখা অনেক কষ্ট। এই যে পাক, কবুতরটার পাক, এটাও ওল্ড ব্লাডের কবুতর। আশা করি কবুতরগুলো যারাই নিবেন ইনশাল্লাহ ঠকবেন না। পাকগুলো চড়া চড়া আছে, তো রেজাল্ট হবে ইনশাল্লাহ এগুলো দিয়া। এই যে কবুতর, পুরান জাতের কবুতর, নাক টাক দেখলে বোঝা যায়। সেটা ট্যাপ খাইয়া ধরতাছি না আপনাদের শেপ বোঝার জন্য। চোখটা দেখেন মাশাল্লাহ কবুতরটা ইনশাল্লাহ যারাই নেবেন এই সবগুলো কবুতর থেকে রেজাল্ট আশা করা যায়। এই হলো নটটা, তারপর মাদিটা দেখাচ্ছি। হচ্ছে মাদিটা অনেক ড্রাগনের মতন দেখতে অনেকটা, আহ কালো গলা, পিওর কালো গলা মাদি। কবুতরটা এই যে পাক, পাক কালো সাদা আছে, পাক অনেক স্ট্রং, অনেক শক্ত পাক, বডিও অনেক শক্ত। কবুতর আপনারা ধরলে বুঝতে পারবেন। আমি সবসময় বলি যে আমি নরম কবুতর পছন্দ করি না একবারই। এই যে কবুতরটা চোখ, অনেকের ভিডিও দেখি, দেখে শিখছি যে এটুকু শিখতে পারছি যে কবুতর শক্ত না হলে রেসিং রেসিং ইয়েতে ভালো করা যায় না। কবুতরটার চোখটা ভালো করে খেয়াল করবেন, খুবই সুন্দর রিংগুলা চোখের। ইনশাল্লাহ এটা দিয়েও রেজাল্ট আশা করা যায়। এই যে হচ্ছে আমাদের তিন চার নাম্বার পেয়ার। চার নাম্বার পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ, দাম পড়বে দুই হাজার টাকা। আর আমি এগুলা বলতেছি খুব বেশি দাম মনে হইতে পারে আপনাদের, কারণ আমি একটা মাদিও এর থেকে বেশি অনেক অনেক বেশি টাকা দিয়ে কিনা, এগুলা খুব বেশি দাম হইতেছে মনে হইতে পারে। এই যে একটা কবুতর, নর কবুতর, কবুতরের চোখটা, চোখের এরকমই, চোখে পানি মনে হইতে পারে। আমার কোনো কবুতরই অসুস্থ না, সব কবুতরই আল্লাহর রহমতে সুস্থ আছে। এই যে হচ্ছে কবুতরের পাকটা, পাকও আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং। আহ কবুতরের সাইজ ছোট, নর কবুতর, এটা জন্মগত ভাবে এরকম, চোখে এরকম সমস্যা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এই এই অবস্থায় ও ব্রিডিং করতে পারে, সব করতে পারে, না করতে পারলে ফেরত দিবেন আর কি, কোনো সমস্যা নেই। কোনো যে কোনো কবুতরের সমস্যা হলে ইনশাল্লাহ ফেরত নিব। এখন দেখাবো তিনটা নর, একটা নর, এই যে সেকেন্ড নর। আপনারা যারা নতুন আছেন অনায়াসে এই কবুতরগুলো নিতে পারেন, যে এটা দিয়ে রেজাল্ট হবে ইনশাল্লাহ। এই কবুতর দিয়া ইনশাল্লাহ অনায়াসে রেজাল্ট হবে, মানে আশা করা যায়, খুবই আশা করা যায় যে এটা দিয়ে রেজাল্ট হবে।
একটা নর কবুতর অনেকগুলো একসাথে রাখার কারণে আসলে আমার ওই সময় হয় না কবুতরগুলো দেখার। আমি নর্মালি একটা স্কুলে শিক্ষকতা করি, তারপরে পাশাপাশি টিউশনি সারাদিন দেখা যায় যে আমি আর খাবার সময়ও বের করতে অনেক কষ্ট হয়ে যায়। গোসল আর খাবার সময় বিশ মিনিট সময় পাই, এই ক্ষেত্রে কবুতর গুলারেও আমি ওরকম ভাবে দেখাশোনা করতে পারি না, যার জন্য আর কি কবুতর কমাই দেওয়া। কম কবুতর থাকলে একটু দেখাশোনা করতে পারবো হয়তোবা। এবার থরে দিছিলাম চব্বিশ জোড়ার মতন, দশটা বাচ্চাও পাইনি, কারণ ওই যে দেখাশোনা করতে পারি না, এই জন্য বাচ্চার কোয়ালিটি খুবই খারাপ আসছে, কবুতরগুলো জব করে দিতে হয়েছে আর কি। এই জন্যই মূলত কবুতর কমায়া আর কি আমি কবুতর গুলো ই করতে যাচ্ছি। দুই নাম্বার নর, তারপরে এই যে তিন তিন নাম্বার নরটা হলো একটা কবুতর, এটা তিন সাইড পাল্লা করা, ব্যক্তিগত, একদিকে পঁয়ত্রিশ, এয়ার ময়মনসিংহ রোডে বিশ কিলোমিটারের মতন, আর এয়ারপোর্ট ঢাকা রোডে বিশ কিলোমিটার, না নরসিংদী রোডে পঁয়ত্রিশ, সবচেয়ে ডেঞ্জারাস যে রোড গিরিবাজ সেক্টরে। আর গত বছর আমাদের টুর্নামেন্ট নরসিংদীতেই ছিল, ওই রোডগুলোতে আমাদের কবুতরগুলো ইনশাল্লাহ আসছে, খুব বেশি কবুতর পরে নাই, কবুতর পাল্লা দিলে পরেই, তাও আলহামদুলিল্লাহ অনেকের তুলনায় আমার ওগুলো ভালো হয়েছে। এই নটটা পাখা কেটে দেওয়া হয়েছে, ব্রিডিং এ আসিল এই জন্য আর কি, সবগুলোই ব্রিডিং এর কবুতর এগুলা। এই যে তিন নাম্বার কবুতর। প্রথমে যে নটটা দেখাইছি সেটা এক হাজার টাকা পড়বে, পরে যেটা দেখাইছি সেটা পড়বে আপনার পনেরোশো টাকা, পরে যেটা নটটা দেখাইছি তিন নাম্বারটা সেটা দুই হাজার টাকা পড়বে ফিক্সড, কারণ ওইটা পাল্লা করা কবুতর। দুই নাম্বারটাও পাল্লা করা, পোল্ট্রি পাল্লা করা। ওই মাদি আগে যে মাদি একটা দেখাইছি ওইটার যেরকম রেজাল্ট ওই নটেরও সেম রেজাল্ট, পোল্ট্রি পাল্লা করা কবুতর। তো যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। আর দাম কম বেশি করা যাবে, সমস্যা নেই, কিছু দাম কম রাখা যাবে। এই হলো পাঁচ নাম্বার পেয়ারের নর। নরটা হলো একটা আর্মি কবুতর, আপনারা চাইলে জিরা গলা বলতে পারেন, কিন্তু এটা জিরা গলা না, এটা আর্মি কবুতরই, আমি যতটুকু চিনি আর কি, আমার ভুল হলে বলতে পারেন আপনারা। এই যে নরটা জোড়া আছে ওর, আপনি কবুতরটা ধরলে বুঝতে পারবেন অনেক শক্ত একটা কবুতর। এই যে কবুতরটার পা, ওকে। এই হচ্ছে মাদি, মাদির চোখটা দেখাইতেছি, ভালো করে খেয়াল করেন দানাগুলো চোখের। এই মাদিটা পাক, জোড়াটা এই মাদির পা সেম পায়েরই। জোড়াটা দেখাচ্ছি আবার। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা ভালো করে খেয়াল করবেন এই কবুতরগুলো। যদি কারো পছন্দ হয় আমাকে নক করবেন। আমি এই পেয়ারটা আপনাদের জন্য একটু এক্সপেন্সিভ হবে, যাদের একান্তই পছন্দ হবে, মনে হবে যে আমি দাম দিয়ে কবুতর কিনতে পারবো, তারাই নক করবেন আমাকে। কারণ এগুলা আমার ওইরকম কোনো কবুতর না, রেজাল্ট আছে সুন্দর থাকলেও আশা করি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। এগুলা দিয়ে যেমন সুন্দর এরকম রেজাল্ট আছে। এই যে একটা নর, নরটা ভালো করে খেয়াল করে দেখেন চোখটা। আমার বাসার সুপার ব্রিডার। আসলে এগুলা বেচার কোনো ইচ্ছাই ছিল না, তবুও কবুতর কমাতে হবে, অনেক কমাই দেবো, একেবারে অনেক, যার জন্য এগুলা বিক্রি করতে হচ্ছে। পাক দেখেন এরকম স্ট্রং, একটা রেসার কবুতরের মতন ব্যালেন্স অফ, কোমর টোমর অনেক স্ট্রং। এই কবুতরটা আমি দুই হাজার বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে তিন বছর ওর বাচ্চা পাল্লা করা। আলহামদুলিল্লাহ তিন বছরই রেজাল্ট আছে। বাইশ সালে এক দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা দুইটাই নর বাচ্চা ছিল। এক সাইড এক সাইড সাতান্ন কিলোমিটার, চার সাইড বিশ কিলোমিটার পাল্লা করা ছিল। এক দশকের বাচ্চা, জাস্ট এক দশকের। আর পরে আরো অসংখ্য টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলা হয়েছে এগুলো জানা। ও নিজেও একটা পনেরো কিলো ইনটেক খেলা কবুতর। তো এই কবুতর যারা নিতে চাবেন তাদের সেক্ষেত্রে আরো এখন দুইটা নর দেখাবো। এই তিনটা কবুতরই দাম বলবো না, দাম বেশি পড়বে, এগুলা কোনোটাই কম দাম পড়বে না, চারের চারের কমে হবে না আর কি। আমি দেখাই, যদি একান্তই পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। এটা একটু বেশি দাম হবে। এই যে একটা নর কবুতর, কালো গলা ব্লাডের কবুতর, কখনো বিক্রি করা হয় নাই, ফার্স্ট টাইম বিক্রি করার জন্য হাতে নেওয়া হয়েছে এই ব্লাডের কবুতর। আগেরটাও সেম, আপনারা বুঝতেই পারবেন কবুতরগুলো কিরকম। ব্যালেন্সটা দেখাই, পুরো রেসারের মতন ব্যালেন্স, অনেক স্পিডি কবুতর আর বডি খুবই শক্ত। যতগুলো আসছে যতগুলো কবুতর দেখাবো খুবই এক্সপেন্সিভ হবে এবং ভালো হবে। আপনারা অনায়াসে এগুলো নিয়ে ব্রিড করাইতে পারবেন। মানে যারা বর্তমানে চার সাইডের জন্য কবুতর আশা করতেছেন যে রেজাল্ট করবেন, তারা চাইলে নিতে পারেন। আমি বলবো না নেন, যদি পছন্দ হয় একান্তই তাহলে আপনাকে নক করবেন। এই হলো এই একটা নর কবুতর। এটা আরো দুই এক বছর আগে শাওন ভাইয়ের চ্যানেলে Sotota agro-তে আমি যখন ভিডিও দিছি তখন এটা এটার জন্য অনেকজন ফোন দিছে, মনে হয় পঞ্চাশ জন হবে এরকম এই নটটার জন্য। তো আপনারা যারা আগে ফোন দিছিলেন, আমি বলছিলাম যদি কোনো সময় বিক্রি করি তাহলে বিক্রি করব, কারো নাম্বারই আমার কাছে নাই। তো আপনাদের যদি আমার কাছে যদি কারো এখন যদি ইচ্ছা হয় তাহলে নিতে পারবেন। এই কবুতরটা আগে অন্যরকম ছিল, এখন আসলে আমার ওরকম যত্ন করা হয় না, এই জন্য কবুতরের অবস্থা এরকম। কিন্তু কবুতরটা অনেক ভালো, এটার বাচ্চা অনেক স্পিডই হয়। আমি বাসার আসার আগেই আমার এই বাচ্চা কাউন্ট হয়। ওর ভাইয়ের বাচ্চা নব্বই কিলো টুর্নামেন্ট থেকে আসা, তো খুবই ভালো একটা নর কবুতর। এই তিনটা নর একসাথে দেখাচ্ছি। এই তিনটা নর যদি কারো পছন্দ হয় সিঙ্গেল সিঙ্গেল বা তিনটা যদি একসাথে নিতে চান সেটাও পারবেন। একসাথে অনেকগুলো কবুতর নিলে সেক্ষেত্রে ছাড় পাবেন, অবশ্যই পাবেন। এই কবুতরগুলো নিলে আপনারা অবশ্যই রেজাল্ট করতে পারবেন। আর এগুলোর দাম আমি আগেও বললাম যে এগুলা চার হাজারের কমে কোনোটাই হবে না। যদি আপনাদের একান্তই পছন্দ হয় তাহলে নক করবেন, তাছাড়া যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিছু করার নাই। এই যে একটা নর দেখাতে ভুলে গেছিলাম, এই নটটার বাচ্চা দুইটা বাচ্চা ছিল, আপনাদের তিন সেট পাল্লা করা ছিল, দুইটা থেকে দুইটাই রয়েছে বাচ্চা, একটা বাচ্চাও পরে নাই। কবুতরটা অনেক পুরান ব্লাডের কবুতর, যাদের কালার কালার মানে যে কোনো কালার হইলেও চলবে কিন্তু রেজাল্ট লাগবে, তারা এই কবুতরটার জন্য নক করবেন ইনশাল্লাহ। ও আপনাদের রেজাল্ট দিবে যেই মাঝের সাথেই দেন ইনশাল্লাহ। একটু স্ট্রং কবুতর দেওয়ার চেষ্টা করবেন। পাক দেখেন, বিশাল পাক, কবুতর থেকে বড় কবুতরের পাক। নটটা এখন দুইটা মাদি দেখাবো। আর আগে যে কবুতর গুলা দেখাইলাম ওগুলো তো বাচ্চা তো রেজাল্ট করায় করেই ইনশাল্লাহ, ওদের নাতিও রেজাল্ট করে এরকম কবুতর। এই একটা নাপ্তা মাদি, সেম ওইরকম ব্লাডেরই কবুতর। কবুতরটা মাদিটা দেখে অনেক কিছু বোঝা যায় যে এগুলা কি করতে পারবে। মাদিটার পাখা দেখাচ্ছি, কাটা কাটা কেটে দেওয়া হয়েছে থরের জন্য। এগুলো দাম বলা হচ্ছে না যদি। এই হচ্ছে দুই নাম্বার মাদি সিঙ্গেলের ভিতরে। তো আপনারা এগুলো চোখগুলো একটু খেয়াল করেন, ভালো করে দেখেন যে চোখগুলো, চোখের সাইডের রিং গুলো দেখেন। আশা করি এগুলা কবুতর পরীক্ষিত আছে অবশ্যই। এই যে পাক খুবই স্ট্রং, ব্যালেন্স। এই যে কবুতরটা পাক কেটে দেওয়া হয়েছে খড়ের জন্য। পা দেখাই, পা মাদি দুইটা একসাথে দেখাইতেছি। এটাই আমাদের লাস্ট কবুতর ছিল আজকের। তো এগুলাও আমি দাম বলছি না, এগুলো দামি দাম হবে বেশি, কারণ বললামই তো যে বাচ্চা তো রেজাল্ট করায়, এগুলোর এরকম যে আছে যে এগুলো নাতিও রেজাল্ট করায়। তো আপনাদের যদি একান্তই পছন্দ হয় এই কবুতরগুলো, তাহলে আপনারা চাইলে নিতে পারবেন। আশা করা যায় এগুলো দিয়ে অনেক ভালো কিছু করতে পারবেন, নতুন পুরাতন সবাই। আর আগে যে কবুতরগুলো দেখাইছি দাম কম বেশি করে যদি বেশি নেন তাহলে সেক্ষেত্রে সব কবুতর থেকেই আমি চেষ্টা করবো কিছু কিছু কম রাখার জন্য। আপনারা আর কখনোই আমার কবুতর সেল পোস্ট দেওয়ার পরে ছিল এরকম হয় নাই। যতবারই Sotota agro তে সেল পোস্ট দেওয়া হয়েছে কোনোবারই আমার একটা কবুতরও হয় নাই, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে খুব দ্রুত সময়ের মধ্যে। এই জন্য যারা কনফার্ম করবেন অবশ্যই অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে, মুখে বললে হবে না কনফার্ম, সেটাই আপনারা একটু মাথায় রাখবেন।